করানোর পরে একদম শুকায় গেছে, একদম ফুললি ফুল শুকাইছে। প্রত্যেকটা পাখি যখন গোসল করায় দেয় প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, একদম ময়লা যে গায়ের ময়লাগুলো চলে যায়, একদম যে মাথায় যে খাবার টাবার বসে থাকে এগুলো চলে যায়। প্রতিটা পাখি স্প্রে করে গোসল করায় দিলে প্রত্যেকটা পাখির কালার কিন্তু একদম চলে আসে খুব সুন্দরভাবে। তো প্রতিটা পাখি গোসল করাইলে প্রতিটা পাখি কিন্তু ফ্রেশ থাকে। দেখেন পাখিগুলার প্রত্যেকটা পাখির গায়ের চেহারা কত সুন্দর এবং ফ্রেশ, দেখছেন প্রতিটা পাখি খুবই সুন্দর, প্রতিটা পাখি অনেক সুন্দর। কারণ এই পাখিগুলোকে আমি প্রতিনিয়ত প্রতিদিনই গোসল করায় রোদে দিই, প্রতিদিনই স্প্রে করে গোসল করায় দিই। গোসল করায় রোদে দিলে এই ময়লা যেটা আছে না, গায়ের যে কালচে একটা ভাব, এই ভাবটা কিন্তু থাকে না। দেখছেন আমাদের প্রতিটা পাখি কিন্তু ফুল ফ্রেশ দেখা যায়, যে এখনো শুকায় নাই ঠিকভাবে। কোটি মানে যখন আপনি স্প্রে করে গোসল করাবেন তখন পাখিকে কিন্তু একদম কড়া রোদে রাখতে হবে, কড়া রোদ্রে, যেটা পাখির গায়ে যেন পানি না থাকে, পাখির ডানা মানা সব যেন শুকায় ঠিকভাবে, ওই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে। পাখির গায়ে কিন্তু যদি পানি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাখিগুলো টানা লেগে যাবে। দেখেন পাখিগুলো প্রতিটা পাখি কিন্তু খুবই সুন্দরভাবে আমরা রোদ্রে দিয়ে একদম ঝনঝনা করে শুকাইছি। দেখেন প্রত্যেকটা পাখি রোদ্রে দিয়ে সেইভাবে শুকাইছি। আর এই পাখিগুলো যদি আপনার ক্রয় করার ইচ্ছা থাকে, যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু আপনার চাইলে কিন্তু পাখিটা ক্রয় করতে পারেন। দেখেন পাখি গোসল করানোর পরে পাখির কালার কোয়ালিটি একদম ফুললি ফুল চেঞ্জ। এই যে পাখিগুলো যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে, দেখেন দেখেন প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখি আমরা বাচ্চা থেকে বড় করেছি। প্রত্যেকটা পাখি যখন আপনার এভাবে গায়ের গায়ের ময়লাগুলো সরাই দিবেন প্রত্যেকটা পাখির কালার চলে আসবে। আর প্রতিদিন পাখিকে গোসল করালে রোদ্রে দিলে তবে খেয়াল রাখতে হবে ওয়েদার যেন ভালো থাকে, তাপমাত্রা যেন ভালো থাকে। তাপমাত্রা দেখে কিন্তু আপনার পাখি গোসল করাবেন, গোসল করালে পাখিগুলো কিন্তু ফ্রেশ থাকবে। আমরা প্রতিটা পাখিকে প্রতিদিনই গোসল করাই, যখন রৌদ্র ওয়েদার ভালো থাকে, তাপমাত্রা তিরিশ প্লাস থাকে, তখন ততদিন ওই দিনই আমরা গোসল করাই কিন্তু পাখিগুলো আমরা রোদ্রে দিয়ে রাখি। রোদ্রে দিলে পাখিগুলোর এই যে ময়লাগুলো আছে, গায়ের ময়লাগুলো আছে, এগুলো চলে যায়। এই পাখিগুলো বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন বয়স, এখনও হ্যান্ড ফিডিং করতে হয়, আর প্রায় এক মাস হ্যান্ড ফিডিং করতে হবে। প্রতিটা পাখির সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই ফাইন, একদম সুস্থ সবল, একদম ফুল ফ্রেশ। যদি পাখিগুলো ক্রয় করার ইচ্ছা থাকে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এগুলো চেক করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হলো টঙ্গী বাজার। আমরা বাংলাদেশের সব প্রান্তে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ সহ। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি খুবই সুন্দর কিন্তু, একদম full fresh, fully full fresh. ঢাকার ভিতরে একেবারে ফুল ফ্রেশ। ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি যদি নিতে চান নিতে পারেন। চারশো টাকা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে হলো পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। আমরা যখন প্রত্যেকটা পাখিকে গোসল করাই প্রতিটা পাখি কিন্তু মানে একদম মনে হয় যে ওদের যে সুস্থতা ফিরে পেয়েছে, সুস্থতা ফিরে পেয়েছে। প্রতিটা পাখিকে গোসল করানোর পরে প্রতিটা পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ কিন্তু অনেক ফ্রেশ হয়ে যায়। আমরা একটু বাইর করে দেখাই যে এই দেখেন এই পাখিটা, এই পাখিটা দেখেন, এই যে পাখিগুলো পাকে ময়লা, যখন আমরা হাত দিয়ে দিব এই পাখিগুলোর ময়লা কিন্তু ঝরে যাবে, ঝরে গেলে পাখিগুলো সুস্থতা ফিল করবে।
দেখেন এই কালারটা যখন চলে যাবে, এই ময়লাটা যখন চলে যাবে, কালারটা সবুজ হয়ে যাবে, একদম চিকচিকা সবুজ হয়ে যাবে। পাকটাকে এবার হাতায় দিলে পাখিগুলোর যে ময়লাগুলা, খাবারের যে ময়লাগুলা, এগুলো ঝরে পড়ে যায়, পাখিগুলা খুবই ভালো থাকে। মশলা দেখেন আরেকজন বাইর হয়ে আইছে, একদম পুরো ফুললি বাইর হয়ে এসেছে খাওয়ার জন্য। দেখেন দেখেন আমরা খেয়াল করি যে আমাদের পাখিগুলোর বাথরুমটা ঠিক আছে কিনা, এই যে বাথরুমটা ঠিক আছে কিনা এগুলো খেয়াল করি আমরা। আমরা পাখিগুলা অ্যাক্টিভিটি ঠিক আছে কিনা আমরা চেষ্টা করি বেশি তাপমাত্রা থাকলে পাখিকে স্যালাইন খাওয়ানোর জন্য। আর বাচ্চাকে, প্রতিটা বাচ্চাকে আমরা খেয়াল রাখি যে পাখিগুলোর খাবার হজম হয়েছে কিনা, এখানে খাবারটা হজম হয়েছে কিনা ঠিকভাবে। যখন দেখি খাবারটা নরম রয়েছে তাহলে ভাবছি যে হজম হয়ে যাবে। প্রত্যেকটা পাখির হয়তো কিছু কিছু পাখির একটু দেরিতে হজম হয়, কিছু পাখি দ্রুত হজম হয়ে যায়। প্রতিটা পাখির তো আপনার প্রোবায়োটিকটা যে ঠিক থাকে না, যে হজম শক্তিটা ঠিক থাকে না, যেটা আমাদের মানুষের ভিতরে হয়ে থাকে, অনেকের অনেক অনেক সময় যে খাবারের সমস্যা হয়ে থাকে, এগুলো খেয়াল করতে হয় পাখির। প্রতিটা পাখি দেখেন আমাদের প্রতিটা পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু অনেক কিউট কিন্তু। তো পাখিগুলো কিনতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে আলাপ করে তারপরে কিন্তু আপনারা পাখি ক্রয় করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন বা মাথায় কিন্তু এখনো ময়লা রয়েছে, আমরা চেষ্টা করবো এই ময়লাগুলো উঠা দেওয়ার জন্য। দেখেন এই যে ময়লা রয়েছে, এই যে ময়লা দেখেন, এই ময়লাগুলা পরিষ্কার করে দিলে পাখিগুলো সুস্থতা ফিল পাওয়া। খেয়াল করবেন পাখির গায়ে যেন ময়লা না থাকে, ময়লা থাকলে পাখিগুলো কিন্তু দ্রুত বাড়ে না, যে দ্রুত যে পাখির যে বাইকটা বাড়ে না, কিন্তু যেটা বড় হয়ে ওঠে দ্রুত, এই জিনিসটা কিন্তু গায়ে ময়লা থাকলে কিন্তু হয় না। গায়ে ময়লা থাকলে পাখিগুলো কিন্তু সবসময় পাখিকে খেয়াল রাখবেন, কাছাকাছি রাখতে, আর পাখি বেশি হাতাইতে চেষ্টা করবেন, পাখির গায়ের ময়লাগুলো পরিষ্কার করে দেবেন। এই ফলে কিন্তু পাখির গায়ে চুলকা হয়, চুলকায় চুলকায় চুলকাইলে ফেদার ভাঙে যায়, নষ্ট হয়ে যায়, এগুলো খেয়াল করতে হয়। দেখবেন পাখিগুলো যখন ফ্রেশ থাকবে তখন চুলকানি থাকবে না, পাখির গায়ে কোনো চুলকানি থাকবে না, ফেদার ভাঙবে না, ফেদার নষ্ট হবে না। তো বন্ধুরা এই হলো আজকে আমাদের পাখিগুলো দেখছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আশা করি পাখি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সুস্থ এবং ভালো পাখি কিনতে চাইলে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে আমাদের কাছে, যোগাযোগ করেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, আবারও নতুন কোনো ভিডিওতে কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।